প্রমিতাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসে নবারণ আর সভ্য। তখন সবাইকে চিৎকার করে ডাকতে থাকে সভ্য আর নবারণ। তখন সবাই এসে প্রমিতাকে দেখে খুব খুশি হয়। তারপর প্রমিতা বলে, আক্কু, আমার আক্কু কোথায়? তখন নবারণ বলে, এই তো আসছে। রাঙা, আক্কু আয়, তোর মা চলে এসেছে। তারপরে রাঙা দৌড়ে এসে প্রমিতাকে জড়িয়ে ধরে, যা দেখে সার্থকী প্রচন্ড ভাবে রেগে যায়। তারপরে দেখা যাবে সবাই খুব খুশি। তারপরে একলব্যকে রাঙা বলে, উড়ানবাবু যা মা, এই দেখ তোর ছেলে। তারপরে একলব্য প্রমিতার কাছে যায়। তখন তো প্রমিতা জড়িয়ে ধরে একলব্যকে কাঁদতে থাকে আর একলব্য কাঁদতে থাকে। তারপরেই রাঙাকে পাঞ্চেরি বলে, রাঙা, সব রকম রুটিন কিন্তু দিয়ে দিয়েছে ডক্টর। তখনই রাঙা বলে, আমি জানি রে বড় দিদি ভাই, আমি সব কিছু জেনে নিয়েছি, তোদের না আর কোনো চিন্তা করতে হবে না, সব কিছু আমি করব মায়ের, বুঝতে পেরেছিস? মা যতদিন না পর্যন্ত আগের মতো দৌড়তে পারবে ততদিন পর্যন্ত মায়ের সম্পূর্ণ খেয়াল রাখবো আমি। তখন এই কথা শুনে সবাই প্রচন্ড খুশি। তখন তো প্রমিতাও খুব খুশি। তারপর রাঙা বলে, শোন মা, এখন তুই ঘরে যা, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, তারপরে তোকে স্নান করিয়ে খাইয়ে দেবো, ঠিক আছে? ওইদিকে তখনই পুলিশ চলে আসে আর এসেই বলে, নবারণ বাবু। তখন তো নবারণ পুলিশ দেখে বলে, আপনারা এখানে? তখন পুলিশ বলে, হ্যাঁ, আপনার বাড়িটা আমরা সার্চ করব, আমাদের কাছে সার্চ ওয়ারেন্ট রয়েছে। তখন অঙ্কুর বলে, সার্চ করবেন মানে? কি বলছেন আপনি? কেন কেন আমাদের বাড়ি কেন সার্চ করবেন? আমাদের বাড়িতে কি কিছু হয়েছে? তখন অফিসার বলে, হ্যাঁ, আমাদের কাছে খবর আছে যে বোম বানানোর জিনিসপত্র এই বাড়িতে আছে, তার জন্যই আমাদেরকে এই পুরো বাড়ি সার্চ করতে হবে। তখন তো একলব্য এগিয়ে যায় বলে, কি বলছেন আপনি অফিসার? এই বাড়িতে বোম বানানোর সরঞ্জাম আছে মানে? কি বলছেন এসব? আপনাদের মাথা ঠিক আছে তো? তখন সার্থকী বলে, শুনুন অফিসার, বিস্ফোরণটা না ওই মণ্ডপে হয়েছে, আমাদের বাড়িতে হয়নি যে আমাদের বাড়িতে সরঞ্জাম আছে। আপনি যান না ওই মণ্ডপে যান, এবারে সার্চ করতে হবে কেন? তখন অফিসার বলে, শুনুন, আমাদেরকে একদম বাধা দেওয়ার চেষ্টা করবেন না। তখন প্রমিতা বলে, কি হচ্ছে এসব? তখন নবারণ বলে, দেখুন অফিসার, আমার স্ত্রীকে সবে মাত্র আজকে আমরা হসপিটাল থেকে এনেছি, বাইপাস করা হয়েছে, ওকে ভিতরে নিয়ে যাই। তখন অফিসার বলে, ঠিক আছে, আপনারা ওনাকে ভিতরে নিয়ে যেতেই পারেন। তখন রাঙা বলে, দেখ অফিসার, তোর মনে হয় কোথাও ভুল হচ্ছে, দেখ আমাদের বাড়িতে না কোনো রকম কোনো সরঞ্জাম নেই রে, এই বিস্ফোরণটা তো আহিরি ঘটিয়েছে। তারপরে একলব্য বলে, হ্যাঁ অফিসার, রাঙা একদম ঠিক কথা বলছে। তখন অফিসার বলে, দেখুন আমাদের কাছে সার্চ ওয়ারেন্ট রয়েছে, আমরা সার্চ করব। তখনই বৃন্দা বলে, দেখুন অফিসার, আমার না রুমটা খুব সুন্দর করে সাজানো, প্লিজ এলোমেলো করবেন না। তখনই অফিসার বলে, ঠিক আছে চলুন। এই বলে বৃন্দাকে নিয়ে উপরে চলে যায় অফিসার। তারপরে দেখা যাবে সার্থকী একলব্যকে বলে, শোন একলব্য, এই তোর বউয়ের জন্য, এই সব কিছু না তোর বউয়ের জন্য হচ্ছে। যখন থেকে তোর বউ তীর্থলোক নিয়ে বাড়িতে ঢুকেছে না, তখন থেকে ক্রিমিনালরা এই বাড়িতে ঢোকা শুরু করে দিয়েছে। তোর বউ আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না। তুই সবেমাত্র এত বড় একটা বিপদ থেকে ফিরলি, আর দেখ একটার পর একটা বিপদ লেগে আছে আমাদের বাড়ি থেকে, এরকমটা হতো? তখনই একলব্য বলে, মেজদা তুই একটু শান্ত হ না। তখনই দেখা যাবে সার্থকে উপরে চলে যায়। সবাই একে করে উপরে চলে গেলেই তখন একলব্য বলে, আচ্ছা রাঙা, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন রাঙা বলে, সেটাই তো। তখন অঙ্কুর বলে, এখানে জিনিসপত্রগুলো কোথা থেকে আসবে? আর আহিরিতে সবকিছু ঘটিয়েছে। তখন রাঙা বলে, আমাদের মনে হচ্ছে কোনো বড় একটা চক্রান্ত হচ্ছে। তখন পাঞ্চেরি বলে, যদি বিস্ফোরণের জিনিসপত্র পাওয়া যায় না ভাই, তাহলে সবকিছু না বড় বৌদি করেছে। আমি জানি এই বড় বৌদি রাঙার পিছনে লেগে আছে। তখনই অঙ্কুর বলে, তাই তো, কিন্তু এখন কি ষড়যন্ত্র হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তখনই অফিসার সেখানে আসে, সে বলে, একলব্য বসু, আমরা আপনার ঘরটা সার্চ করব, চলুন আপনার ওপরে চলুন। ওইদিকে একলব্য রাঙা সহ সবাই ঘরে গিয়ে দেখে পুরো ঘরকে একদম তন্ন তন্ন করে খুঁজছে, সবকিছু তছনছ করে ফেলছে অফিসাররা। তখন একলব্য বলে, আচ্ছা অফিসার, এরকম করে আমার ঘরটা এলোমেলো করছেন কেন? আমার ঘরের মধ্যে এমন কি আছে? তখন অফিসার বলে, দেখুন আমরা খবর পেয়েছি আপনার স্ত্রী রাঙামতি এই সব কিছুর সঙ্গে, দুষ্কৃতীদের সঙ্গে জড়িত আছে। তখন রাঙা বলে, ঠাকুরান বাবু কিছু বলিস না, যারা এই খবরগুলো দিয়েছে না তাদেরকে আমি কি যে করব না, আজকে যদি আমার ঘর থেকে কিছু পাওয়া না যায় তাহলে দেখতে পারবে তারা। তখনই ময়না বলে, ইস, এমন করে তছনছ করে খুঁজছে না, আমাদের ঘরে তো কিচ্ছু পাইনি, আমাদের যা যা দেখাতে বলেছিল আমরা দেখিয়েছি। তখনই দেখা যাবে একটা অফিসার রাঙার খাটের জাজিমের নিচে থেকেই সে ব্যাগটা খুঁজে পায়। তখনই অফিসারকে বলে, স্যার এই ব্যাগটা। তখন রাঙা বলে, এই ব্যাগটা কোথা থেকে আসলো? তখনই অফিসার সেই ব্যাগ থেকে বোমের সব জিনিসপত্র বের করে আর বলে, এগুলো এগুলো এখানে কি করে আসলো? তখন রাঙা বলে, আমি জানি না রে অফিসার, এগুলো কি করে আসলো এখানে? তখন তো সবার চোখ একদম বড় বড় হয়ে যায়, কপালে উঠে যায়। তখন অফিসার বলে, দেখুন একলব্য বসু, আপনার ঘর থেকে এই সব কিছু পাওয়া গেছে। আপনার স্ত্রী রাঙামতি তার দাদার সঙ্গে মিলে এই বোম বানানোর কাজগুলো করে, ওনারাই না অনেক বড় একটা গ্যাংয়ের সঙ্গে জড়িত। তখন একলব্য বলে, আপনি কি বলছেন অফিসার, আপনার মাথা ঠিক আছে? রাঙামতি দাদা, সে তো আমার বিয়ের পর আমি কোনোদিনও তাকে দেখিনি, আর সে তো অনেক আগে হারিয়ে গেছে। তখনই অফিসার বলে, দেখুন আমাদের কাছে খবর আছে রাঙামতি সবকিছুর সঙ্গে জড়িত। তখন রাঙা বলে, না অফিসার, তোরা মিথ্যে কথা বলছিস, আমি সব কিছুর সঙ্গে জড়িত নই, আমি কোথা থেকে জড়িত থাকবো? তখন অফিসার বলে, হ্যাঁ আপনি আপনার দাদার সঙ্গে মিলে এই কাজগুলো করে যাচ্ছেন অনেক দিন ধরে, আপনার তো একটা শেল্টার দরকার ছিল তাই না? তখনই বৃন্দা মনে মনে হাসে আর বলে, যাক আমি যেরকম ভাবে বলতে বলেছিলাম অফিসারকে ঠিক ওরকম ভাবেই বলা হয়েছে। তারপরেই বৃন্দা মনে মনে বলে, এবার এবার রাঙা তোমাকে কে বাঁচাবে, আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তখনই রাঙা বলে, অফিসার তোদের ভুল হচ্ছে রে, আমি তো আমার দাদাকে কত বছর ধরে দেখি না, সে কবে থেকেও আমাদের বাড়ি থেকে চলে গেছে, কোথায় আছে কি করছে কার সঙ্গে আমরা কিছু জানি না। তখন অফিসার বলে, দেখুন আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে, আপনি যেহেতু এই সব কিছুর সঙ্গে জড়িত আপনাকে যেতে হবে। তখন রাঙা বলে, উড়ানবাবু বিশ্বাস কর আমি কিছু জানি না রে। তখন একলব্য বলে, রাঙা ওনারা বললেই হবে নাকি, ওনাদের কাছে কোনো রকম কোনো প্রমাণ নেই যে তোমার দাদা এই সব কিছুর সঙ্গে জড়িত আছে। তখন অফিসার বলে, আমার কাছে প্রমাণ আছে, আমি দেখেছি।
তখনই অফিসার মোবাইল থেকে ওর রাঙার দাদার ছবিটা বের করে বলে, দেখুন তো ওনাকে চিনতে পারছেন কিনা। তখন তো রাঙা দাদার ছবি দেখেই অবাক হয়ে যায় একলব্য, পাঞ্চেরি সহ সবাই। তখনই একলব্য বলে, আচ্ছা রাঙা, তোমার দাদার সঙ্গে তোমার দেখা হয়েছিল? তখন রাঙা বলে, না। তখনই একলব্য বলে, আচ্ছা অফিসার, ও দাদা অনেক আগেই মিসিং হয়ে গেছে, সে কিসের সঙ্গে জড়িত না জড়িত সেটার সঙ্গে তো রাঙা জড়িত থাকতে পারে না। তখন অঙ্কুর বলে, হ্যাঁ অফিসার, রাঙা এই বাড়ির বউ, আর ও এরকম কোনো কিছুর সঙ্গে জড়িত নয়। তখন একলব্য বলে, আমার ঘর থেকে এসব কিছু পাওয়া গেছে মানে অনেকেই না রাঙা শত্রু আছে, সে এই ঘরে এই সব কিছু রাখতেই পারে। তখন তো বৃন্দা ভয় পেয়ে যায়। তখন একলব্য বলে, হ্যাঁ অফিসার, রাঙামতি এই সব কিছু করেনি, এসব কোনো কাজ করেনি, রাঙার অনেক শত্রু রয়েছে এই বাড়িতে, শুধু আহিরই শত্রু নয়। তখনই অফিসার বলে, দেখুন আমি বুঝতে পারছি আপনার ব্যাপারটা, কিন্তু রাঙামতি এই সব কিছুর সঙ্গে জড়িত আছে, আর যেহেতু এখান থেকে পাওয়া গেছে প্লিজ তদন্ত হবে, আপনারা আমাদের সঙ্গে এরকম করবেন না। তখনই বৃন্দা বলে, রাঙা তুই এই সব কিছুর সঙ্গে জড়িত ছিলি? না হলে এই বোম বানানো জিনিসপত্র এই বাড়িতে কি করে আসলো? তার মানে তো দাদা আর তুই মিলে সব কিছু করেছিস? তখন তো রাঙার চোখ বেয়ে জল পড়তে থাকে। তারপর পাঞ্চেরি বলে, বড় বৌদি সুযোগ পেয়ে গেছো তাই না, সেই সুযোগটা কাজে লাগাচ্ছ? তখন বৃন্দা বলে, সুযোগ পেয়ে গেছি মানে পাঞ্চেরি, তুমি এখনো রাঙার হয়ে কথা বলবে কেন? তখন অঙ্কুর বলে, হ্যাঁ রাঙার হয়েই আমরা কথা বলবো, কারণ রাঙা এরকম কোনো কিছুর সঙ্গে জড়িত নয়, আর রাঙা এরকম কোনো কাজও করতে পারে না, সেটা আমরা বিশ্বাস করি, আমরা জানি অফিসার আপনি ভুল করছেন। তখন বৃন্দা একলব্যকে বলে, একলব্য তুমি এখনো রাঙাকে বিশ্বাস করবে তাই না? তোমার মনে একদম সন্দেহ হচ্ছে না যে সবকিছু রাঙা করতে পারে? তখনই একলব্য বলে, বড় বৌদি অনেক শুনেছি, আর একটা কথাও না, তুমি না আর একটা কথা বলবে না। তখন বৃন্দা বলে, কেন আমাকে তুমি কেন চুপ করিয়ে রাখছো? আমি তো সেটাই বুঝতে পারছি না। কি হলো, তোমার বউ যে এসব কিছুর সঙ্গে জড়িত থাকতে পারে সেটা তো বিশ্বাস করতেই হবে তোমাকে। রাঙা এই কাজগুলো করেছে, না হলে এগুলো এই ঘরে আসলো কি করে? তখনই রাঙা বলে, উড়ানবাবু বিশ্বাস কর, আমি কোনো কিছুর সঙ্গে জড়িত নই, কোনো কিছুর সঙ্গে নয়। তখন একলব্য বলে, আমি জানি রাঙা, তুমি চিন্তা করো না। তখনই রাঙা বলে, তুই না সত্যজিৎ স্যারকে ফোন কর উড়ানবাবু, সত্যজিৎ স্যারকে ফোন কর। তখন অফিসার বলে, দেখুন আমাদের সময় না এমনিতে নষ্ট করবেন না, আপনাকে যেতে হবে রাঙামতি, এই সব কিছুর জন্য তদন্ত দরকার, আর সেই তদন্ত আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরেই হবে, কারণ আপনার ঘর থেকে সবকিছু পাওয়া গেছে তো আপনার দাদার সঙ্গে মিলে কত বছর ধরে এই কাজগুলো করছেন সেটা আমাদের জানতে হবে। তখনই একলব্য বলে, রাঙা তুমি চিন্তা করো না, তোমার জন্য উকিল নিয়ে আমি আসছি। তখন রাঙা বলে, উড়ানবাবু বিশ্বাস কর, আমি কোনো কিছু করিনি, কোনো কিছু করিনি আমি। তখন পাঞ্চেরি বলে, অফিসার আপনি ভুল করছেন, এসব কিছু রাঙা শত্রুরা করেছে, এগুলো না অনেকেই ঘরে রাখতে পারে।
আপনারা ভুল করছেন। তখন তো বৃন্দা আবারও ভয় পায়। তারপরে দেখা যাবে অফিসার বলে, দেখুন এটা আমাদের ডিউটি, আমাদের সময় নষ্ট করবেন না, আমাদের ওনাকে নিয়ে যেতে হবে, ওনাকে নিয়ে যেতে দিন, তাহলে সুষ্ঠুভাবে তদন্তটা হবে। তখনই রাঙাকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে থাকে। তখন একলব্য বলে, তুমি চিন্তা করো না রাঙা, আমি আসছি। এই বলে রাঙাকে সেখান থেকে নিয়ে যায়। তখন অফিসার বলে, দেখুন একলব্য বসু, আমি বুঝতে পারছি আপনার কষ্ট হচ্ছে। তখন অফিসারের কথা বলার সুযোগ নিয়ে বৃন্দা বলে, কষ্ট তো হবেই অফিসার, কারণ আমার দেওয়ারের ভাগ্যটা দেখুন, ওর এক্স গার্লফ্রেন্ড সে কিনা ওকে কিডন্যাপ করলো, এখন কিনা আবার ওর বউ, ওর বউয়ের ঘর থেকে এই বিস্ফোরণের জিনিসপত্রগুলো পাওয়া গেল। আসলে না আমার দেওয়ারের কপালটা খারাপ। তখন একলব্য প্রচন্ড ভাবে রেগে যায় বলে, বড় বৌদি বেরিয়ে যাও এই ঘর থেকে, প্লিজ তোমরা বেরিয়ে যাও। তখনই সবাই বেরিয়ে গেলে একলব্য বসে বসে কষ্ট পেতে থাকে। তখনই বৃন্দা মনে মনে বলে, একলব্য তুমি এবার রাঙাকে সন্দেহ করতে থাকো, এই সুযোগে আমি রাঙার স্টেট চ্যাম্পিয়নশিপ হওয়া সবকিছু একদম গোমরগুলো ভেঙে দিচ্ছি। ও বড্ড বার মেরেছিল। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।